আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার Adorini'r Diary and vlog চ্যানেলে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে অনুরোধ করছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটি প্রেস করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে কিন্তু পাউরুটি খাচ্ছি না, ঠিক আছে? তো ভিডিওতে দেখেছিলেন আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা এটা বানাবো আর কি, বুটের ডাল রান্না করব। যে কারণে ভালো করে ধুয়ে এখানে হলুদ এবং মরিচ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে কয়েকটা লুচি বানাই, পাউরুটি দিয়ে আর কয়দিন চলবে, নাস্তা তো বানাতেই হবে। আসলে একার জন্য মন চায় না, আমি এখানে আর কি লুচি বানাবো, খুবই অল্প পরিমাণে বানাবো কয়েকটা আর কি। আমি তো চাচ্ছিলাম মাত্র 2 পিস বানাতে, কিন্তু তারপরও দেখলাম যে আটার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। যাই হোক, এটাকে এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো। আর যে পাশের চুলায় আমি আর কি বুটের ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ওটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আর কি রান্না করে নিব। আর দেখা যাচ্ছে আমি এই প্রথম বুটের ডাল আর কি শুধু শুধু রান্না করছি। এর আগে যতবার রান্না করেছি আমি দেখা যাচ্ছে গরুর মাংস বা খাসির মাংস তেল চর্বি মিশিয়ে তারপর রান্না করতাম, কিন্তু আজকে প্রথম এভাবে রান্না করেছি, তাই আমি বুঝতে পারছিলাম না যে কী পরিমাণ মশলা দিব আর কি। তো যাই হোক, এখানে আমি সব রকম মশলা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, দিলাম হচ্ছে দারুচিনি, এলাচ, সব কিছু দিয়ে তারপর আর কি বুটের ডাল দিয়ে দিলাম। এখন এটাকে আর কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এগুলো তো বিস্তারিত বলার কিছু নেই, আমি জানি আমার আপুরা আমার থেকেও অনেক ভালো রান্না পারেন। আমি তো দেখি ভিডিও, সবার ভিডিওই দেখি, তো আমি তো দেখি যে সবাই কত সুন্দর রান্না করেন, আমি এর মধ্যে কিছুই না। তারপর একটু ক্ষুদ্র চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা তো করে যেতে হবে, তাই না? এই তো আমার ডালটা আর কি হয়ে গিয়েছে, আর একটু ঝোল কমিয়ে নিব। আর এখানে আমি লুচির জন্য যে ডোটা করে রেখেছিলাম, ডোটা অনেক সফট হয়ে গিয়েছে, এটা আর কি আমি এখন লেচি কেটে নিব। আর এভাবে লেচি কেটে নিলে কি হয়, আমার জন্য আর কি অনেক সুবিধা হয়, তা যেন মনে হয় আমার কাছে যে সবগুলোই সমান সমান হয়েছে। আর এইভাবে রাখলে মানে নর্মালি যেভাবে আর কি সবাই ছোটো ছোটো করে নেয়, ওইভাবে নিলে আমার একটা ছোট হয় একটা বড় হয়, আমি ঠিকমতো সাইজ করতে পারি না। তা আমি আর কি এভাবে লেচি কেটে নিয়েছি, আর এখন আর কি বেলে নিব। আমি ক্যামেরার সামনে কোনো কাজ করতে গেলে কেন যেন এই কাজটা একদমই পারফেক্ট হয় না। আমি দেখেছি যতবারই আমি ক্যামেরার সামনে কোনো লুটি বা যে কোনো কিছু আর কি বেলতে যাই, ওটা এত পরিমাণে বাজে হয় কি আর বলবো। এই যে দেখেন, বাজে হতে হতে এটা একটা লাভ শেপ হয়ে গিয়েছে, কত সুন্দর লাভ শেপ হয়েছে। এটা কিন্তু আমি ইচ্ছা করে বানাইনি, অরিজিনালি ওরকম হয়ে গিয়েছে। তো ভাবলাম যে থাক এটা। আর কি হয়েছে জানেন, প্রথম লুচিটা কেন জানো একদমই ফুলতে চায় না, আমি জানি না এটা শুধু আমার সাথে হয় কেন। আমি প্রথমে যে লুচিটা দিয়েছিলাম তেলের মধ্যে, ওটা একদমই ফোলেনি। তারপর থেকে যতগুলো দিয়েছি, 5টা তো হয়েছিল, 4টা এত সুন্দর পারফেক্ট হয়েছিল। আর নিজের বানানো কোনো জিনিস যদি পারফেক্ট হয় তখন যে কী পরিমাণে আনন্দ লাগে। জাস্ট তেলে দিতেই কত সুন্দর ফুলে উঠেছে দেখেন, আর অনেক সফটও হয়েছিল আর কি। যাই হোক, এভাবে আমি আর কি সবগুলো ভেজে নিলাম। আর ওই যে দেখেন ওটা আর কি কেমন চুপসে আছে।
কত সুন্দর লাগছে। আমি তো বারবার ছবি তুলছিলাম, আর খাওয়ার আগে কেন যেন ছবি না তুললে তো হয়ই না। এই তো এখানে আমি আর কি এক পিস কলাও নিয়ে নিলাম, যেহেতু এটা আমি সকালে নাস্তা করছিলাম আর কি। আর এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, এটাও আর কি কেটে নিচ্ছি। আর এখন তো এমন হয়ে গিয়েছে, মানে একটা ছবি তোলার আগে খেতেও পারি না, আগে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, তারপর খেতে হবে, এমন একটা সময় এসেছে। যাই হোক, ভিডিও করি বলে কথা, এতটুকু তো শেয়ার করতেই হবে, তাই না? যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর দেখা যাচ্ছে আমার ভিডিওটা কিন্তু এখন কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, এই সময়টাতে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল আর কি, এই জন্য আর কি আমি রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছিলাম। দেখা যাচ্ছে ওখানে খুব অন্ধকার, আমার বাসাটা একদমই অন্ধকার, লাইট ছাড়া চলেই না, দেখা যাচ্ছে সবসময় লাইট অন করেই রাখতে হয়। এই তো, আর আমি শুরুতেই ডিমটা খেয়ে নিলাম, তারপরে এই যে এখন লাভটাকে খেতে আসছি। শুরু থেকে ভালোবাসা থেকেই শুরু করি, তাই না? সব কিছু তো ভালোবাসা দিয়েই শুরু হয়, তাই আগে ভালোবাসাটাকেই খেয়ে নিই। তো যাই হোক, মজা করছিলাম। এই তো আমি এখন নাস্তা করে নিচ্ছি। আর কি বলবো, নাস্তা করেছি সকালে। এটা সকালে নাস্তা করার পরে তো আমার তেমন কোনো কাজ নেই, আমার দেখা যাচ্ছে বাসার আর কি টুকিটাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে নিই। তারপর দেখলাম যে যেহেতু কয়দিন বৃষ্টি ছিল আমাদের এখানে, কিন্তু কালকে থেকে কোনো বৃষ্টি নেই। আমি দেখেছি অন্য জায়গায় বৃষ্টি পড়ছে, সবাই খিচুড়ি রান্না করছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি কিন্তু হচ্ছে না, কালকেও হয়নি, আজকেও হয়নি। মোটামুটি ভালো একটা গরম পড়েছে, এজন্য আর কি এক গ্লাস লেবুর শরবত করে নিচ্ছিলাম। আর লেবুগুলো কিন্তু পেকে গিয়েছে, এগুলো আমার শ্বশুর শাশুড়ি এনেছিল ওই লেবু, তো অনেক দিনের লেবু আর কি। আমার একটা এমন অভ্যাস আছে, আমি না আমার হাজব্যান্ডকে ছাড়া কিছু খেতে চাই না, আমার কেন যেন ভালো লাগে না। আমার মনে হয় উনি যদি আসেন ওনার সঙ্গে বসে খাবো, এটাই আর কি আমার ভালো লাগে। তো আমি তো এখন আর কি এক গ্লাস শরবত খেয়ে নিলাম, মানে খুবই ওনার কথা মনে পড়ছিল আমার, আর ভাবছিলাম যে উনি যদি আসতো তাহলে তো এখন খেতে পারতো। উনি যে টাইমে আসে ওই টাইমে আসলে শরবত খাওয়ার মতো টাইম না, হয় সন্ধ্যাবেলায় রাত্রিবেলা, ওগুলো তো আর কি ভালো লাগে না। আর দেখা যাচ্ছে ম্যাক্সিমাম দুপুর টাইমে লেবু শরবত হলে, এক গ্লাস শরবত হলে ভালো লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, তো আমি একাই খেয়ে নিচ্ছিলাম। আর ওই যে লুচি ভেজেছিলাম ওনার জন্য কিন্তু আমি রেখেই দিয়েছিলাম, রাত্রে এসে উনি খেয়েছিলেন। আর এই তো আমি তারপর আর কি করবো, আমার তেমন কোনো কাজ নেই, তো আমি একটু টিভি দেখছিলাম। তারপর আবার এই যে দুপুরে নাস্তা করতে এসেছি। বুঝলেন কি একটা অবস্থা, মানুষের দুপুরের খাবার খায় আর আমি দুপুরে নাস্তা করি। সকালে আমি পাউরুটি খাইনি ঠিক আছে, কিন্তু দুপুরে এই যে দেখেন আবার পাউরুটি নিয়ে চলে এসেছি। কি করব, পাউরুটি তো আমার পিছন ছাড়ছে না বলেন। আমার একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে দুপুরবেলায় একটু পাউরুটি ভেজে নিই আর একটা ডিম পোস্ট করে নিই, আর এখানে একটা আর কি ড্রাগন ফল কেটে নিই, এটাই আমার নাস্তা, মানে দুপুরের খাবার। দেখেন আমি কি পরিমাণে অলস, তাহলে বুঝেন আমি একা আছি, একা আমার একদমই খেতে ইচ্ছে করে না, যত শর্টকাট খাবার খেতে পারি আর কি। তো যাই হোক, এখন আমি একটা আপুর কমেন্ট পড়ি আর কি। কালকে আমাকে একটা আপু কমেন্ট করেছিলেন, জেসমিনা না জেসমিন কি একটা আর কি আইডি থেকে। তো আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনার ভিডিওটি ভালো লাগলো এবং আপনার কথাগুলো ভালো লাগলো, আপনার কথাগুলো যে কারোরই ভালো লাগবে, সবারই ভালো লাগবে। আমি জানি না আপু আমাকে মিথ্যা সান্ত্বনা দিল কি না, তারপর আপুকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আমি তো খুব ভালো করে কথা বলতে পারি না, এমনকি খুব ভালো ভিডিও বানাতে পারি না, তারপরেও যে আপনাদের কাছে ভালো লাগে এটাই আমি আর কি কৃতজ্ঞ।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রেখেছি। আর রাত্রের যে ভিডিওটুকু আছে আমি রান্নাবান্না করেছি, ওটা আমি কালকে শেয়ার করব, না হলে অনেক বড় ভিডিও হয়ে যেত, এজন্য আর কি শেয়ার করছি না আজকে। আর আমার সঙ্গে এখনও যারা আছেন এই পর্যন্ত, তারা প্লিজ ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।